আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, বাংলাদেশ পুলিশের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। বাংলাদেশ পুলিশের স্পেশাল ব্রাঞ্চের একটি নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বাংলাদেশের সকল ছেলে মেয়ে এসএসসি পাশ করে আবেদন করতে পারবেন। বাংলাদেশের পুলিশের যে নতুন চারটি ক্যাটাগরিতে মোট চুয়ান্নটি শূন্য পদের জনবল নিয়োগের জন্য তারা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকের এই ভিডিওতে আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সেই সাথে অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন এবং চাকরি বিষয়ক এবং পড়াশোনা বিষয়ক সকল ইনফরমেটিভ ভিডিও সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেতে চান, এখনই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকন বা অল বাটনে ক্লিক করে রাখুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। দেখতে পাচ্ছেন আপনারা আমাদের স্ক্রিনে বাংলাদেশ পুলিশের যে স্পেশাল ব্রাঞ্চ রাজারবাগ ঢাকা থেকে প্রকাশিত, গত বাইশে এপ্রিল এটি প্রকাশিত হয়েছে এবং নিয়োগ বিজ্ঞপ্তি তারা বলেছে চারটি ক্যাটাগরিতে মোট চুয়ান্নটি শূন্য পদে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে তারা অনলাইনের যে আবেদনপত্র সেটা আহ্বান করেছে এবং অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে তারা কিন্তু আবেদনপত্র গ্রহণ করবে না। অনলাইনের মাধ্যমে ঘরে বসে কীভাবে আবেদন করবেন এই নিয়োগ বিজ্ঞপ্তি সহ অন্যান্য চাকরি বিষয়ক নিয়োগ বিজ্ঞপ্তিগুলো, সেটা নিয়ে আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনটা ঘরে বসে কীভাবে সম্পন্ন করবেন আপনি আপনার হাতে থাকা মোবাইল দিয়ে, এর পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব। তো আজকের এই ভিডিওতে আমরা দেখে নিব যে কীভাবে কী কী পদে আপনারা আবেদন করতে পারবেন এবং আপনার শিক্ষাগত যোগ্যতা কী কী প্রয়োজন পড়বে। তো চলুন আমরা দেখে নিই। প্রথমে দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর। তো এখানে পদসংখ্যা হচ্ছে দুইটি। আপনাকে অবশ্যই তিরিশ বছরের মধ্যে হতে হবে, আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে বয়স হতে হবে। আর মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে বিষয়টা একটু আলাদা, বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে আপনাকে স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। সেই সাথে কম্পিউটারে দক্ষতা অর্জন করতে হবে, যেটা বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ গতি থাকতে হবে এবং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তো বাংলাদেশের যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি উল্লেখ উল্লেখ করা আছে ঢাকা থেকে শুরু করে এই যে সুনামগঞ্জ পর্যন্ত। এই এইটুকুর মধ্যে আপনার জেলাটা আছে কিনা আপনি একটু খুঁজে বের করে নেবেন। যদি আপনার জেলা এই অংশের মধ্যে থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। যদি আপনার জেলা এই এই জেলাগুলোর মধ্যে না থেকে থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন না। তবে আপনি যদি শারীরিক প্রতিবন্ধী কিংবা এতিম হয়ে থাকেন তাহলে আপনি সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে সার্টিফিকার কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা পাঁচটি। এখানেও কিন্তু আপনি তিরিশ বছরের মধ্যে আবেদন করতে হবে, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। একইভাবে স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হতে আপনাকে সমানের জিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি অর্জন করতে হবে এবং কম্পিউটার চালনায় দক্ষ হতে হবে। ওই দুই নম্বর পোস্টেও কিন্তু একইভাবে উপরের যে জেলাগুলো আমি দেখাইছি ওই জেলাগুলোর মানুষগুলো আবেদন করতে পারবেন, এছাড়া অন্য কোনো জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, দেখতে পাচ্ছেন আটত্রিশটি পদসংখ্যা এবং অনেক অনেকগুলো পদ। সব থেকে বড় পদ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে। এখানে তিরিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আপনাকে এখানে এইচএসসি পাস করতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা অর্জন করতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ওই উপরে যে জেলাগুলো আমি দেখাইছি ওই একই জেলার প্রার্থীগণ এক থেকে তিন নাম্বার পর্যন্ত আবেদন করতে পারবেন। সর্বশেষ যেটি রয়েছে দপ্তরি, তো এখানে এসএসসি পাস করে আবেদন করতে পারবেন। পদসংখ্যা নয়টি। ন্যূনতম আপনাকে তিরিশ থেকে আঠারো বছরের মধ্যে বয়সটা হতে হবে। তবে এখানে বেশ কিছু জেলা চেঞ্জ করা হয়েছে, তো আপনারা একটু দেখে নেবেন। ঢাকা থেকে শুরু করে এই যে জেলাগুলো রয়েছে এগুলা এবং এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন সুনামগঞ্জ পর্যন্ত এই জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন হচ্ছে আপনার দপ্তরি পদের জন্য। যদি আপনি এতিম কিংবা শারীরিক প্রতিবন্ধী হয়ে থাকেন একইভাবে কিন্তু আপনি সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এরপরে আবেদন ফর্ম এবং পরীক্ষায় অংশগ্রহণের যে নিম্নবর্ণিত শর্তাবলী সেগুলো যদি আমি আপনাদেরকে বলে দিই সংক্ষেপে, সেটা হচ্ছে আপনার বয়স এক চার দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। যদি আপনার কোনো কোটা থেকে থাকে তাহলে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এরপরে যেটা চলে আসে সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, এই এই অনলাইন যে আবেদনের সময়সীমা বা পদ্ধতির নিম্নরূপ। তো অনলাইনে আবেদনের শুরুর সময় হচ্ছে আজকে পঁচিশ তারিখ, পঁচিশ এপ্রিল দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে কিন্তু আবেদন শুরু হয়েছে এবং অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ আগামী ষোলোই মে। দেখতে পাচ্ছেন এখানে ষোলো পাঁচ দু হাজার চব্বিশ, ষোলোই মে বিকাল পাঁচটা পর্যন্ত এই আবেদন চলতে থাকবে। যারা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকেন। আমি পরবর্তী আপডেট সহ এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কীভাবে আপনি আপনার ফোন দিয়ে আপলোড করবেন, আপডেট করবেন এবং আপনার আবেদনটা সাবমিট করবেন আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে, তো সেই ভিডিওটা পরবর্তী ভিডিওতে আসবে। তো আমাদের সাথেই থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আশা করছি আপনি বিষয়টা বুঝতে পেরেছেন এবং এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত কোনো প্রশ্ন কিংবা মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।